আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে সেলফ থেকে মোবাইল রিচার্জ করা যায় ভাউচারের মাধ্যমে। তো প্রথমে আমরা আমাদের সেলফ অ্যাকাউন্টে চলে যাব। যাওয়ার পরে আমাদের এখানে মোবাইল রিচার্জে চলে যাব। মোবাইল রিচার্জে যাওয়ার পরে আমাদের মোবাইল নাম্বারটি দেব। এরপরে আমাদের টাকার পরিমাণটি লিখব। এরপর অপারেটর সিলেক্ট করব। তারপরে কি সিম সেটা সিলেক্ট করব। তো আমার সিম হচ্ছে স্কিটো সিলেক্ট করলাম। প্রিপেইড সিম প্রিপেইড সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে পরবর্তী ধাপে যাব। তো এটার জন্য আমার টাকার পরিমাণ এবং ক্যাশব্যাক দেখাচ্ছে। আমি 15 টাকা রিচার্জ করলে কয় টাকা ক্যাশব্যাক পাবো এখানে দেখাচ্ছে। তো এখন এখানে চেপে ধরুন, ধরলেই কিন্তু আমার টাকাটা রিচার্জ হয়ে যাবে।